আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের আমার বাংলা বইয়ের সবার আমি ছাত্র কবিতাটি পড়াবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সবার আমি ছাত্র লিখেছেন সুনির্মল বসু। খুব সুন্দর একটা কবিতা, চলো আমরা পড়ে নিই। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাটির উপদেশে দিল খোলা হই তাইরে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শেখালো হাসতে মোরে মধুর কথা বলতে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে নেই দ্বিধা লেশ মাত্র। খুব সুন্দর একটা কবিতা, চলো আমরা কবিতাটি একটু বুঝিয়ে বলি। সবার আমি ছাত্র, এখানে হচ্ছে তোমরা যারা ছাত্র তোমাদের নিয়েই হচ্ছে গল্পটি লেখা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে আকাশ আমাকে শিক্ষা দিল উদার হতে ভাইরে। আকাশটা কেমন দেখো, বিশাল, তাই না? বিশালতার এই আকাশ, তার মানে আকাশের মতো আমাদের এই বিশাল কি হতে হবে, মন হতে হবে, উদার মন হতে হবে, তাই না? তারপর দেখো কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইলে। তারপর দেখো বায়ু কি করে, প্রতিনিয়ত বয়ে চলছে। বায়ু কি থেমে থাকে? থেমে থাকে না, সেটা তার প্রতিনিয়ত চলছে। তাহলে কি বায়ুর কাছ থেকে আমরা কি শিখছি? আমরা যেন কঠোর পরিশ্রম করতে পারি, কাজ করতে পারি। আমাদের যে কর্মী হওয়ার যে মন্ত্রটা, কাজ করার যে মন্ত্রটা, সেটা আমরা বায়ুর কাছে শিখতে পারি যে আমাদের জীবনে এগিয়ে চলতে হলে কখনো কি থাকা যাবে না, কখনো থেমে থাকা যাবে না। বায়ু যেমন নিজ গতিতে চলতে থাকে, আমাদেরকেও সেভাবে কি করতে হবে, চলতে হবে। তারপর দেখো পাহাড় শেখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। পাহাড় কেমন, বিশাল না? তো আমাদের বলছে আমরা যেন পাহাড়ের মতোই কি হই, নীরব শ্রেষ্ঠ হতে হবে। খোলা মাঠের উপদেশে দিল খোলা হইরে, দিল খোলা হই ভাইরে, মানে আমাদের মন কি হতে হবে সবসময়, মাঠটা যেমন খোলা থাকে সবার জন্য উন্মুক্ত, আমাদের মনটাও কি হতে হবে, একদম উদার মনের হতে হবে, তাই তো প্রাণ উদার হৃদয়ের হতে হবে। তারপর দেখো সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। সূর্যের মতো আমাদের কি করতে হবে, জ্বলতে হবে। মন্ত্রণা দেয়, শিক্ষা দেয়, উপদেশ দেয় যে আমাদের তার মতো কি করতে হবে, জল জল করে জ্বলতে হবে। চাঁদ শেখালেও হাসতে মনে মধুর কথা বলতে। চাঁদটা দেখতে খুব সুন্দর না? তো চাঁদ দেখলেই আমাদের মনটা ভরে যায়, তাই না? আকাশে যখন পূর্ণিমার চাঁদ দেখি তখন আমাদের মনটা ভরে যায়। তো ওই চাঁদ দেখে আমাদের কি করতে হবে, সকল দুঃখ ভুলে আমাদের হাসতে হবে, মধুর কথা বলতে হবে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। দেখো সহনশীলতা হতে হবে, উদার মনের হতে হবে। আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। যে কি করা যাবে না, সকল কাজেই আমাদের কি হতে হবে? পরিশ্রমী হতে হবে, কঠোর পরিশ্রমী হতে হবে, তাহলে তো আমরা ভালো ফল করতে পারবো, তাহলে তো আমরা জীবনে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো। বড় হয়ে তোমাদের ছোটদের অনেকের স্বপ্ন থাকে বড় হয়ে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব। তো ছোটবেলা থেকেই তোমাদের সেই স্বপ্নটাকে, সেই মনটাকে তখন থেকেই কি করতে হবে? দৃঢ় করতে হবে, দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে, মনটাকে কঠোর করতে হবে এবং তার সাথে কি করতে হবে? কঠোর পরিশ্রম করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ পড়াশোনার কোনো কি নেই, বিকল্প নেই। আর পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের চাবিকাঠি, আমাদের অবশ্যই পরিশ্রম করতে হবে। তারপর দেখো, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। তার মানে বিশ্বজোড়া পাঠশালা মোর, এই যে পৃথিবী, এই যে আমাদের বিশ্ব, এই বিশ্বটাই তো আমাদের জন্য একটা পড়ার ক্ষেত্র। এখানেই তো আমরা শেখার অনেক কিছু রয়েছে, তাই না? এখানেই আমি এখানকারই ছাত্র, তাই না? এই পৃথিবীর ছাত্র আমি, এখান থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। নানানভাবে সারা দিন রাত আমি নানান কিছু শিখছি। স্কুলে গিয়ে আমরা পড়াশোনা করছি, শিখছি, কিন্তু তার বাইরেও আমাদের এই বিশাল পৃথিবীতে আশেপাশে যা কিছু রয়েছে সেখান থেকেও আমাদের কি রয়েছে, শেখার বিষয় রয়েছে। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় সেসব কৌতূহলে নেই দ্বিধা লেশমাত্র। এই পুরো পৃথিবীর কাছে আমাদের যে শেখার কৌতূহল, তাতে কিন্তু আমাদের বিন্দুমাত্র কি নেই, দ্বিধাবোধ বা লেশমাত্র ক্লান্ত বোধ নেই। চলো ফার্স্টে আমরা হচ্ছে এই গল্পের মূল ভাব, এই কবিতার মূল ভাবটা একটু পড়ে নিই। প্রকৃতির কাছে আমাদের অনেক কিছু শেখার আছে, তাই না? বিশাল আকাশের দিকে আমরা যখন তাকাই তখন তার কাছে শিক্ষা পাই উদারতার। তার মতো আমাদের কি হতে হবে? উদার হতে হবে। তেমনইভাবে বায়ুর কাছে শিক্ষা পাই কর্মী হওয়ার, পাহাড়ের কাছে শিক্ষা পাই মৌন মহান হওয়ার, খোলা মাঠের কাছে দিল খোলা হওয়ার, সূর্যের কাছে শিখি আপন তেজে দীপ্ত হতে, চাঁদের কাছে শিখি মধুরতা ও নর্মতা, সাগরের কাছে শিখি বিশাল অন্তরের অধিকারী হতে, আর নদীর কাছে শিখি দ্রুত বেগে ছুটতে। এমনইভাবে মাটি, পাথর, ঝর্ণা প্রভৃতির কাছ থেকেও আমাদের অনেক শেখার আছে। তাই এই বিশাল পৃথিবী আমাদের শেখার ও জানার এক বিরাট পাঠশালা। নেক্সটে চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের শব্দার্থগুলো জেনে নেই। উদার অর্থ হচ্ছে মহৎ ও দানশীল। উদার মনের মানুষকে সবাই ভালোবাসে। এখানে হচ্ছে বাক্য তৈরিও দেওয়া হয়েছে। মৌন মহান, নীরব শ্রেষ্ঠ, পাহাড় ও আকাশ মৌনমহান হওয়ার শিক্ষা দেয়। দিল খোলা, মুক্ত প্রাণ, উদার হৃদয়। কাজী নজরুল ইসলাম ছিলেন একজন দিল খোলা মানুষ। মন্ত্রণা, পরামর্শ, যুক্তি বা উপদেশ, যেটাই তোমরা দাও। মহান শিক্ষকের কাছে যে মন্ত্রণা লাভ করেছি তা আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। তোমরা তোমাদের নিজেদের মতো করে বাক্য তৈরি করে নেবে। সহিষ্ণুতা, সহশক্তি, সহনশীলতা। সহিষ্ণুতা হচ্ছে একটি মহৎ গুণ। দীক্ষা, কোনো বিদ্যায় বা কাজে কিংবা সংকল্প সাধনে বিশেষ উপদেশ লাভ। আমি শিক্ষকের কাছ থেকে দেশপ্রেমের দীক্ষা গ্রহণ করেছি। দেখো তোমাদের এখানে কিছু যুক্ত বর্ণ দেওয়া রয়েছে, তাই না? এই যে সহিষ্ণুতা লিখতে এই যে মাঝখানে যে যুক্ত বর্ণটা রয়েছে, এই যুক্ত বর্ণটা কি দেখো, এই যে এটা হচ্ছে স এবং ন যুক্ত করে, এরকম অসংখ্য যুক্ত বর্ণ আছে, যেমন কৃষ্ণ, তৃষ্ণা, তাই না? তারপর দেখো মন্ত্রণা, এখানেও একটা যুক্ত বর্ণ রয়েছে। নয়ত্র, এটা আমরা কিভাবে লিখতে পারি? ন যোগ ত যোগ র, যন্ত্রণা, অন্ত্র, তাই না? আচ্ছা নেক্সট দেখো, আচ্ছা, এখানে হচ্ছে কবিতার সাথে মিল করে কিছু কবিতার পংক্তি দেওয়া আছে, যা দ্বারা হচ্ছে তোমরা তোমাদের বুঝতে পারো সহজে, তাই না? দেখো, হই যেন ভাই মনোমোহান, এখানে পাহাড়ের সঙ্গে মনোমোহান হওয়ার কথা বলা হয়েছে, তাই না? আচ্ছা দেখো, পাহাড় আকারে বড় হলেও সে নিজেকে নিয়ে কি করে না, কখনো বড়াই করে না। কবি বলতে চান যে পাহাড় বড় হলেও শ্রেষ্ঠত্ব দাবি করে না, তেমনই মানুষও নানা গুণের অধিকারী হবে, কিন্তু তাদেরকে কি হতে হবে না, কখনোই অহংকার করা যাবে না। তারপর দেখো, দিল খোলা হই তাই রে, খোলা মাঠে আমরা যেদিকে ইচ্ছা সেদিকেই তাকাতে পারি, তাই না? মনের আনন্দে সেখানে ঘুরে বেড়াতে পারি। খোলা মাঠ হচ্ছে প্রশস্ততার প্রতীক, এই জন্যই বলা হয়েছে খোলা মাঠ আমাদের মনের প্রসারতা বাড়ানোর শিক্ষা দেয়, যা দ্বারা আমরা আমাদের মনটাকে কি করতে পারি, প্রসার করতে পারি। অন্তর হোক রত্ন আকর, সাগরে যেমন মুক্তা প্রবাল পাওয়া যায় এমন জিনিস খুবই মূল্যবান। সাগর যেমন নানা রকম মণিমুক্তা ধারণ করে, তেমনি আমাদের অন্তরও হতে হবে সুন্দর গুণাবলীতে পরিপূর্ণ। বিশ্বজোড়া পাঠশালা মোর, এই কথাটা দ্বারা বোঝানো হয়েছে এই বিশ্ব অনেক বড়, তার কাছে আমাদের শিক্ষার কোনো শেষ নেই, তাই পৃথিবীকেই বলা হয়েছে একটা বিরাট পাঠশালা। শুধুমাত্র যে স্কুল বিদ্যালয় এগুলো, শুধুমাত্র যে স্কুল কলেজ ইউনিভার্সিটি এটাই আমাদের শিক্ষার ক্ষেত্র তা না, আমরা মা বাবা পরিবার এমনকি আমাদের শিক্ষক শিক্ষিকা তো রয়েছে, তার পাশাপাশি পুরো বিশ্ব থেকেও আমাদের শিক্ষার অনেক কিছু রয়েছে। আমরা হচ্ছে এবার এই অধ্যায়ের প্রশ্নগুলো একটু সলভ করি, তাই না? দেখো, আকাশ, বায়ু, পাহাড় আমাদের কি শিক্ষা দেয় এভাবেই তোমরা পাবে। দেখো, আকাশ থেকে আমরা কি পাই? উদারতার, মানে উদার হওয়ার শিক্ষা পাই। তারপর দেখো, পাহাড়ের কাছ থেকে আমরা মনোমোহান হওয়ার শিক্ষা পাই। মনোমোহন কথাটার অর্থ কি? নীরব এবং শ্রেষ্ঠ, তাই না? সো পাহাড়ের কাছ থেকে আমরা মনোমোহন হওয়ার শিক্ষা পাই। তারপর দেখো বায়ু, বায়ুর কাছে আমরা শিক্ষা পাই কি হওয়ার? কর্মী হওয়ার। নেক্সট কোশ্চেন দেখো, খোলা মাঠ কি উপদেশ দেয়? খোলা মাঠ কি উপদেশ দেয়? দেখো এই কোশ্চেনটা তোমরা এখান থেকে লিখতে পারো। খোলা মাঠে আমরা যেদিকে ইচ্ছা যেতে পারি, মনের আনন্দে ঘুরে বেড়াতে পারি। খোলা মাঠ প্রশস্ততার প্রতীক, এই জন্যই বলা হয়েছে খোলা মাঠ আমাদের মনের প্রসারতা বাড়ানোর শিক্ষা দেয়। তাহলে খোলা মাঠ আমাদের কি করে? মনের প্রসারতা বাড়ানোর শিক্ষা দেয়। তোমরা একটু এখান থেকে লিখে নিতে পারো। তারপর দেখো, সূর্য চাঁদ আমাদের কি শেখায়? সূর্যের কাছ থেকে আমরা শিখি আপন তেজে দীপ্ত হতে, আর চাঁদের কাছ থেকে শিখি মধুরতা ও নম্রতা। নেক্সট দেখো, মাটি কিভাবে আমাদের সহিষ্ণুতা শিক্ষা দেয়? কিভাবে শিক্ষা দেয় বলো? এই যে এই কোশ্চেনটা আমরা হচ্ছে এখান থেকে লিখতে পারি। এই যে মাটির কাছে আমরা সহিষ্ণুতা হওয়ার শিক্ষা পাই, তাই না? কিভাবে? সে আমাদেরকে মাটিতে আমরা কি করি? ফসল ফলাই কঠোর পরিশ্রম করে। তো আমরা যদি মাটিতে ফসল না ফলাতাম, কঠোর পরিশ্রম না করতাম, তাহলে কি আমরা খেতে পারতাম না? খেতে পারতাম না। তো দেখো, এই যে মাটিতে আমরা কাজ করে ফসল, কৃষকরা যে কাজ করে ফসল ফলায়, এই যে তারা মাটিতে কাজ করে কঠোর পরিশ্রম করছে, তাই না? এটা দ্বারা আমরা কি বুঝতে পারছি? আমাদের কি করতে হবে? যে কোনো কাজেই কি হতে হবে? কঠোর পরিশ্রমী হতে হবে, আমাদের সহিষ্ণু হতে হবে, পরিশ্রমী হতে হবে, সহিষ্ণুতা হতে হবে, মহৎ গুণের অধিকারী হতে হবে। মাটির যেমন অসংখ্য গুণ রয়েছে, ঠিক তেমনি আমাদের মনের ভেতরেও কি থাকতে হবে? সেই সহিষ্ণুতা এবং মহৎ গুণের অধিকারী আমাদের হতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, বিশ্বজোড়া পাঠশালা মোর এই কথাটির অর্থ কী?
এই কথাটার অর্থ হচ্ছে পুরো পৃথিবীটাই হচ্ছে আমাদের জন্য একটা পাঠশালা। এই কোশ্চেনটা তোমরা এখান থেকে লিখতে পারো। এই যে এই বিশ্ব অনেক বড়, তার কাছ থেকে আমাদের শিক্ষা শেষ নেই, তাই পৃথিবীকে বলা হয়েছে এক বিশাল পাঠশালা, অর্থাৎ বিশ্বজোড়া পাঠশালামো। সাগরের কাছে আমরা কি শিখি? সাগরের কাছে আমরা হচ্ছে বিশাল অন্তরের অধিকারী হতে শিখি, আর নদীর কাছে শিখি দ্রুত বেগে ছুটতে। নেক্সট দেখো একটু বিপরীত শব্দগুলো পড়ো। উদার, নেভা। উদার মানে হচ্ছে উদারতা, নেভা হচ্ছে নিভু মানে নিভে যাওয়া। মৌন, তারপর হচ্ছে অসহিষ্ণুতা, খোলা, কোমল, জলা, অনুদার, সহিষ্ণুতা, বন্ধ, কঠোর, মুখর। দেখো এখানে কিছু অর্থ রয়েছে, এই একটা অর্থের অনেকগুলো অর্থ হয়। দেখো আকাশ, আকাশকে আমরা গগন বলতে পারি, অম্বর বলতে পারি, আসমান বলতে পারি, তাই না? তারপর হচ্ছে বায়ু, বায়ুকে আমরা কি কি বলতে পারি? বাতাস বলতে পারি, হাওয়া বলতে পারি, পবন বলতে পারি, সমীকরণ বলতে পারি, যেটাই বলি সেটাই বায়ুকেই বোঝাচ্ছে। তারপরে দেখো পাহাড়, এটাকে আমরা পর্বত বলতে পারি, আমরা বলি না পাহাড় পর্বত, শুধু পর্বত বললেও সেটা পাহাড় বোঝায়। তারপর হচ্ছে শৈল, গিরি, সূর্য, সূর্যকে আমরা কয়েক নামে ডাকতে পারি, তাই না? দেখো রবি, তপন, দিবাকর, প্রভাকর। তারপর হচ্ছে চাঁদ, বলা হয় সমার্থক শব্দ, তার মানে একটা শব্দের অনেকগুলা অর্থ রয়েছে। তারপর দেখো চাঁদ, এটাকে আমরা চন্দ্র, শশী, বিধু, ইন্দু, শশাঙ্ক বলতে পারি। নদী হচ্ছে তটিনী, নির্ঝরিণী, প্রবাহিনী, স্রোতস্বিনী। মাটি হচ্ছে ভূমি, মৃত্তিকা। বিশেষ করে গল্প উপন্যাসে হচ্ছে এই ধরনের শব্দগুলো ব্যবহার করা হয়। পৃথিবী ধরণী, ধরা, ধরিত্রী, বসুন্ধরা, তাই না? কবিতা, গল্পে হচ্ছে এই ধরনের শব্দগুলো ব্যবহার করা হয়। চলো এখন আমরা হচ্ছে সুনির্মল বসু সম্পর্কে একটু জেনে নেই। যিনি হচ্ছে 1202 সালে হচ্ছে জন্মগ্রহণ করেন ঝাড়খণ্ড রাজ্যের গিরিডিতে, এটা হচ্ছে তোমার ভারতে, বুঝছো? তার পৈতৃক নিবাস হচ্ছে ঢাকার বিক্রমপুরের মালখান নগর গ্রামে। শিশু কিশোরদের জন্য তিনি অসংখ্য কবিতা, ছড়া, গল্প, কাহিনী লিখেছেন। তার বিখ্যাত গ্রন্থগুলোর মধ্যে রয়েছে দেখো ছানা বড়া, বেড়ে মজা, হেঁটে, হুলস্থুল, তারপর হচ্ছে পাত্তারি, শহুরে মামা, ছন্দের টুংটাং ইত্যাদি। 1957 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। আশা করছি তোমরা এই চ্যাপ্টারটা খুব ভালো করে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমার ক্ষুদে শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে তোমাদের পরবর্তী চ্যাপ্টার শখের মৃৎশিল্প নিয়ে আলোচনা করব।